প্রিভিয়াস থাম্বনেল ডিজাইন ভিডিওগুলোতে আমি আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, তার জন্য thank you so much. আপনাদের মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন খালিদ ফারহানের মতো থাম্বনেল ডিজাইন কিভাবে করা যায়। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই নর্মাল একটি ইমেজ থেকে এই প্রফেশনাল লুকিং একটা থাম্বনেল বানাতে পারেন। তো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। বাট বিফোর that, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট যদি আমি বেশি পাই তাহলে ভবিষ্যতে আমি এমন আরও ভিডিও আপলোড দিব। Now let's jump to the computer screen.
সর্বপ্রথম আমাদের Photoshop সফটওয়্যারটি ওপেন করতে হবে। তারপর চলে যেতে হবে ফাইল, নিউ। এখান থেকে আমি সাইজ দিব 1920 1080, রেজুলেশন দিব 300। তারপরে আমি ক্রিয়েটে ক্লিক করে দিব। এখন একটা খালি পেজ কিন্তু আমাদের সামনে এসে পড়েছে। এই পেজের মধ্যে আমি আমাদের সাবজেক্টকে রাখবো। তার জন্য আমি খালিদ ফারহানের একটি ছবি এনে নিলাম। এখন এই ছবিটাকে আমি পেন টুল এর মাধ্যমে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার শেষের দিকে যে ডটটা আমরা প্রথম দিকে দিয়েছিলাম, এই ডটের উপর আমরা ক্লিক করব। এর ফলে একটা নীল সিলেকশন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশন এখানে ক্লিক করে নিব। তারপর ওকেতে ক্লিক করে দিব। তারপর আমি এখান থেকে the mask তৈরি করব, লেয়ার মাস্ক, তাই এখানে আমি ক্লিক করে নিব। এখন কিন্তু তার চুলগুলো ভালোভাবে সিলেক্ট হয়নি, তার জন্য আমাদের তার চুলটা সিলেক্ট করতে হবে। তার জন্য যেতে হবে সিলেক্ট অ্যান্ড মাস্কে। এখান থেকে আমি এই টুলটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে আমি এখানে এমন ব্রাশ টাইপের করতে থাকব। তার চুলগুলো কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সিলেক্ট হয়ে গিয়েছে। সিলেক্ট শেষে আমরা ওকেতে ক্লিক করে নেব। এখন আমি তার ছবিটাকে একটু বড় করে নেব। এখন আমি তার ডান পাশে শেখ হাসিনাকে দিব এবং বাম পাশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে দিব। তো সর্বপ্রথম আমাকে শেখ হাসিনার একটা ছবি আনতে হবে, তার জন্য আমি তার এই ছবিটা নিয়ে নিলাম। এখন আমি এটা অবজেক্ট সিলেকশন টুল এটা সিলেক্ট করে তার আশেপাশে এমন একটা সিলেকশন তৈরি করে নিব। এরপরে কিন্তু তাকে কোনো রকম কষ্ট ছাড়াই আমরা সিলেক্ট করে নিলাম।
কিবোর্ড থেকে কন্ট্রোল জে একসাথে প্রেস করে নিব আর এই নিচের লেয়ারটাকে হাইড করে নিব। আর আমি শেখ হাসিনাকে খালিদ ফারহানের লেয়ারের নিচে রেখে দিব। একইভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে নিব। তাকে আনার পর আমরা একইভাবে এই টুলটি সিলেক্ট করে তার আশেপাশে এমন একটা সিলেকশন তৈরি করে নিব। তারপর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করে নিব আর এই লেয়ারটা হাইড করে নিব। ডক্টর মোহাম্মদ ইউনূসের লেয়ারকে আমি খালিদ ফারহানের লেয়ারের নিচে রেখে দিব আর লেয়ারটা বড় করে নিব। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গায় একটু বেশি অংশ এসেছে ব্যাকগ্রাউন্ডে, তার জন্য আমাকে এটা রিমুভ করতে হবে। তার জন্য পেন টুল সিলেক্ট করে সিম্পলি এই জায়গাটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর সিলেকশন তৈরি করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে মেক সিলেকশনে ক্লিক করে ওকেতে ক্লিক করে নিতে হবে। তারপর কিবোর্ড থেকে ডিলিট বাটনে ক্লিক করতে হবে। দুইজনকে সিলেক্ট শেষে আমাকে তাদের দুইজনের পিছে ব্যাকগ্রাউন্ড দিতে হবে। শেখ হাসিনার পিছে আমি এই কাল্ট টাইপের একটা ব্যাকগ্রাউন্ড দিব। তো ব্যাকগ্রাউন্ডটা আমি সেট করে নিই। বাড়তি যে লেয়ার আছে এটাকে আমি রাবার টুলের মাধ্যমে ইরেজ করে নিব। শেখ হাসিনার পিছে এমন একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছে একটা ব্যাকগ্রাউন্ড দিব। এক্ষেত্রে আমি একটা প্রিজনের ব্যাকগ্রাউন্ড আনলাম, এটাকে আমি ছোট করে নিব, এভাবে আমি রেখে দিব। এখন এসব শেষে আমাকে তাদের উপর কিন্তু হাইলাইট অ্যাড করতে হবে। হাইলাইট অ্যাড করার জন্য আমি চাচ্ছি শেখ হাসিনা একটু পাশ যাতে একটু ডার্ক থাকে। ডার্ক করার জন্য একটা নতুন লেয়ার তৈরি করতে হবে শেখ হাসিনা লেয়ারের উপর। তৈরি করার পর কিবোর্ড থেকে অল্ট ক্লিক ধরে রেখে যখন এই আইকনটা আসবে তখন ক্লিক করে নিতে হবে। এখন আমি ব্ল্যাক কালার সিলেক্ট করে নিব, ব্রাশ টুল সিলেক্ট করে সাইজটা একটু বাড়িয়ে নিব আর অপাসিটিটা একটু কমিয়ে নিব। এখন আমি তার উপর এমন ব্রাশ করব। এমন ডার্ক টাইপের কালার অ্যাড করার পর আমি তার উপর গ্লো অ্যাড করব। গ্লো অ্যাড করার জন্য আমাকে শেখ হাসিনা লেয়ারের উপর দুইবার ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমি ইনার গ্লো সিলেক্ট করে নিব। তারপর এখানে ক্লিক করে কালার পিকার দিয়ে আমি এই কালারটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে আমি অপশনগুলো অ্যাডজাস্ট করে নিব।
তারপর আমি ইনার গ্লোয়ের এই লেয়ারটির উপর মাউস রেখে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট লেয়ারে ক্লিক করে নিব। তারপর লেয়ার ক্রিয়েট করার পর কিন্তু দেখা যাচ্ছে গ্লোটা অনেক কমে গিয়েছে। তার জন্য এই লেয়ারটা আমাকে এই কালো এই লেয়ারটার উপরে নিতে হবে। এখন যেসব জায়গায় আমি গ্লোটা চাই না ওইসব জায়গায় আমি ইরেজ করে নিব। এখন যেসব জায়গায় গ্লোটা পড়েছে ওইসব জায়গার ব্রাইটনেস আমি একটু বাড়াতে চাই। তার জন্য শেখ হাসিনার উপর যে আমি কালো এমন একটা আবরণ দিয়েছি ওই লেয়ারটা সিলেক্ট করে নিতে হবে। তারপর ইরেজ টু সিলেক্ট করে আশেপাশে এমন ইরেজ করে দিতে হবে। এখন আমি শেখ হাসিনার উপর একটা ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টের লেয়ার আনবো। তার জন্য অ্যাডজাস্টমেন্টসে গিয়ে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট এটা সিলেক্ট করে নিতে হবে। তারপর আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দিব, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিব। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল I click করে নিতে হবে। ক্লিক করার পর আমি পুনরায় ব্রাশটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এর সাইজটা আমি একটু কমিয়ে নিব। তারপর আমি তার মুখের মধ্যে এমন ব্রাশ করব। একইভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হাইলাইট অ্যাড করব। তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের লেয়ারটি সিলেক্ট করে ফিল্টার থেকে ক্যামেরার ফিল্টারে যেতে হবে। তারপর এখান থেকে আমি হাইলাইট বাড়িয়ে নিব, এক্সপোজার এটাও বাড়িয়ে নিব, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে নিব, ওকেতে ক্লিক করে নিব। তারপর তার উপর আমি ইনার গ্লো অ্যাড করব। এখন আমি কালার সাদা সিলেক্ট করে নিব। ওকে, এখান থেকে আমি আবার মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট লেয়ারে ক্লিক করে নিব। ক্লিক করার পর যেসব জায়গায় আমি গ্লোটা চাই না ওইসব জায়গায় আমি রিমুভ করে নিব। এখন আমি চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর জেলের যে বারগুলো আছে এগুলো দিতে, তার জন্য আমি এই বারগুলো এনে নিলাম। এখন আমি এগুলো সাইজ অ্যাডজাস্ট করে নিব। এখন আমি খালিদ ফারহানের উপর খুঁটিনাটি হাইলাইট অ্যাড করব। তার জন্য পুনরায় ফিল্টারে গিয়ে ক্যামেরার ফিল্টারে যেতে হবে। এখান থেকে আমি এক্সপোজার বাড়িয়ে নিব, কন্ট্রাস্টটা বাড়িয়ে নিব, হাইলাইট একটু বাড়িয়ে নিব। এভাবে আপনারা আপনাদের নিজেদের মতো সবগুলো অপশন অ্যাডজাস্ট করে নেবেন।
ক্যামেরা র ফিল্টারের কাজ শেষে আমরা ওকেতে ক্লিক করে নিব। এখন যেহেতু শেখ হাসিনার এই জায়গাটা একটু লাল টাইপের, তার জন্য আমার খালিদ ফারহানের এই পাশটি একটু লাল করতে হবে। তার জন্য অ্যাডজাস্টমেন্টসে গিয়ে হিউ স্যাচুরেশন এটা সিলেক্ট করে নিতে হবে। তারপর আমি তো পছন্দ মতো এমন কালার সিলেক্ট করার পর কন্ট্রোল আইতে আমরা ক্লিক করে নিব। এখন ব্রাশটি সিলেক্ট করে ব্রাশের সাইজটি একটু বড় করে নিব আর অপাসিটি অনেক কম রাখবো। তারপর আমি খালিদ ফারহানের ডান পাশে এমন ব্রাশ করতে থাকবো। এখন আমি তার ভিতরে গ্লো অ্যাড করব, তার জন্য পুনরায় তার লেয়ারের উপর ডাবল ক্লিক করে ইনার গ্লো সিলেক্ট করে নিব। আবার আমি ক্রিয়েট লেয়ারে ক্লিক করে ওকেতে ক্লিক করে নিব। তারপর এই অংশটাকে আমি ইরেজ করে নিব। এখন আমি শেখ হাসিনার চোখের মধ্যে লাল গ্লো জ্বলছে এমন একটা ইফেক্ট দিতে চাই, তার জন্য আমাকে স্লাইডার থেকে লাল কালারে যেতে হবে। তারপর এমন একটা কালার সিলেক্ট করে নিতে হবে। ওকে, নতুন একটা লেয়ার ক্রিয়েট করে নিতে হবে। এখান থেকে আমি সিম্পলি প্রথমে দুইটা ডট দিয়ে নিব, তারপর লাল কালার সিলেক্ট করে নিব। তারপর আরেকটা লেয়ার তৈরি করে ব্রাশের সাইজটা বাড়িয়ে এমন আরেকটা ডট দিব। তারপর ব্রাশের সাইজটা আরও বাড়িয়ে অপাসিটিটা আমি কমিয়ে নিব। তারপর আরেকটা ডট আমি দিয়ে দিব। তারপর এখান থেকে আমি স্ক্রিন এটা সিলেক্ট করে নিব। এখন আমি আরেকটা লেয়ার তৈরি করে এখানে স্ক্রিন দিয়ে আরও কিছু লাল গ্লো অ্যাড করব। এখন গুগল থেকে আমি এমন একটা লাল গ্লো পেয়েছি। এটা সর্বপ্রথম আমাকে আশেপাশে এই ব্ল্যাক জায়গাটা রিমুভ করতে হবে। তার জন্য এখান থেকে পুনরায় স্ক্রিনে ক্লিক করে নিতে হবে। তারপর আমি তার চোখের উপর এটা দিয়ে দিব। এখন আমার শেখ হাসিনাকে এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিশিয়ে দিতে হবে। তার জন্য ব্রাশটা সেট করে অপাসিটি একটু কমিয়ে আমি সফট রাউন্ড এই ব্রাশটা সেট করে নিব। তারপর আমি ব্রাশ করতে থাকব। এখন আমি তাদের নিচে একটা কালো আবরণ দিব, তার জন্য আমি পুনরায় ব্রাশটা সেট করে নিব। তারপর এটা সাইজ আমি বাড়িয়ে নিব, অপাসিটি আমি 100 দিয়ে দিব এবং ব্যাক কালার সিলেক্ট করে নিব। নতুন একটা লেয়ার তৈরি করে আমি ওই লেয়ারে টেক্সট লিখব। এক্ষেত্রে আমি লিখে নিলাম
তো আশা করছি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা ডিজাইনিংয়ের অনেক খুঁটিনাটি শিখতে পেরেছেন। এখন আপনাদের পালা, নেক্সট টাইমে কোন পপুলার কন্টেন্ট ক্রিয়েটরের থাম্বনেল ডিজাইন করে দেখাবো তা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আমার চ্যানেলের পরবর্তী ভিডিও আপলোড দিব। এখনও যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.